Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday dear Devda, happy birthday to you.
Happy birthday dear Devda, happy birthday to you. শুভ জন্মদিন। আজকে একটা ভীষণ শুভ দিন দেবদার, আজকে তার জন্মদিন। এবং শরৎ মিউজিক ভেঞ্চার্সের তরফ থেকে গত তিন বছর প্রত্যেক দিন এই সময়টাতে, অর্থাৎ চব্বিশে ডিসেম্বর রাত্রি বারোটা, মানে ঠিক যে মুহূর্তটা থেকে পঁচিশে ডিসেম্বর শুরু হয়, আমরা আমাদের তরফ থেকে একটি বার্থডে উইশের ভিডিও আমাদের চ্যানেলের তরফ থেকে আপলোড করে থাকি। কিন্তু এই বছরের এই বার্থডে স্পেশাল ভিডিওটা একটু ভিন্ন আর একটু বেশি স্পেশাল, কেননা এক্স্যাক্টলি আমাদের সঙ্গে বেশ কিছু ইনসিডেন্ট ঘটেছে, সেগুলো তোমাদের সঙ্গে তো শেয়ার করবই, যেগুলোর সাথে ওতপ্রোতভাবে দেবদা জড়িত।
একটু বেশি ইমোশনাল।
তাই আজ এই মানুষটার জন্মদিনে এই ইনসিডেন্টগুলো, এই ইমোশনাল মোমেন্টগুলো আমরা শেয়ার করবো এই ভিডিওতে। আর তার সঙ্গে সঙ্গে প্রচুর দেভিয়ান্স ভাইরা বোনেরা, তারা অনেক অনেক অন্য অন্যভাবে দারুণ দারুণভাবে তারা দেবদার বার্থডেটাকে সেলিব্রেট করছে। এখন
আমরাও করব, আমরাও করব, কিন্তু কিভাবে সেলিব্রেট করব সেটা এখনই, এখন মানে এই ভিডিওতেই বলবো না, ওটা সারপ্রাইজ থাক, ওটা কালকে আমরা আমাদের যতটুকুনি সামর্থ্য সেই মতো করে চেষ্টা করব একটা ছোট্ট করে সেলিব্রেট করার। আহ, সেটা তখন আলাদা করে আমরা আহ, দেবদার কাছে পৌঁছে দেওয়ার জন্য সেই ভিডিও সেটা ব্যবস্থা করব, চেষ্টা করব। আহ, এখন সেটা আলাদা বিষয়। এখন আহ, এখন রিসেন্টলি খাদান ঝড় চলছে পুরো পশ্চিমবাংলা জুড়ে, আমরা সকলেই জানি। এবং এই ঝড় এখন আপাতত আহ, সামনের তিন মাস তো থামার নয়, এটা তো আমাদের তো তাই মনে হচ্ছে, কি বলিস?
এক্স্যাক্টলি, বা ছ মাসও হতে পারে।
থামার নয়, হ্যাঁ ছ মাসও হতে পারে, বাট এটা থামার নয়। এবং আমি মন থেকে চাই যে যেন না থামে এখন। আহ, এবং আজকেই একজন হল মালিকের সঙ্গে পৌষালীর একটা পডকাস্ট হয়েছে, যেটা এই ভিডিওটার আগেই এসছে। তোমরা যারা মিস করে গেছো বা যারা দেখোইনি, আহ, একবার দেখতে পারো। আমরাও চেষ্টা
নর্থ বেঙ্গলের একজন হল মালিকের সাথে, হলের ম্যানেজারের সাথে কথা বলেছি আমরা।
হুম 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 তো বিশাল রেসপন্স। এবং আমরা এই যে এই রেসপন্সের জোরেও অনেক সময় কি হয়, আমরা ভাবি যে আজকে চারটে ভিডিও করব, এই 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 চারটে কন্টেন্ট মানে দেখে নিলাম, নতুন আপডেট এসছে, আমাদের দিতে হবে। কিন্তু খাদানের বেলায় কি হচ্ছে যে সেকেন্ডে সেকেন্ডে আপডেট আসছে, তাই আমরাও সেকেন্ডে সেকেন্ডে ভিডিও তৈরি করার চেষ্টা করছি।
দশ মিনিট বাদে বাদে চ্যানেলে ভিডিও আসছে।
হ্যাঁ, অনেক সময় দশ মিনিট, সত্যিই তাই, অনেক সময় দশ মিনিটের গ্যাপেও ভিডিও এসছে। আহ, তো মিনিমাম আধ ঘন্টার মধ্যেই নতুন ভিডিও আসছে। এই দেখে অনেকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করছে, স্বাভাবিক কিছু আহ, যাই হোক কিছু ছেলে মেয়ে আছেন যারা কমেন্ট করছেন যে আমি কত টাকা খেলাম দেবদার কাছ থেকে, এটা কেন করছি তাহলে, এত ভিডিও হঠাৎ কি জন্য করছি। তা কারা করছে তোমরা জানো, আমি আর নাম করে বল, নামও নিতে ভালো লাগে না মুখে। তো আহ, এই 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 কেনটার থেকেই না এই ভিডিওটা শুরুটা করতে চাই। কারণ কেন করছি তাহলে এত ভিডিও? পয়সা তো পাচ্ছি না, পয়সা তো প্রোডাকশন হাউস থেকে দেয় না, কোনো মাইনে তো পাচ্ছি না যে পেড পেড পেড, এটা তো নয়। ওপেন বুক ঠুকে বলতে পারি, কেউ প্রমাণ দেখাতে পারলে আমরা ভিডিও করা ছেড়ে দেবো। এখন বিষয় হচ্ছে এই প্রোডাকশন হাউসটা যে মানুষটির, the box office king of Tollywood the Dev, এই মানুষটি এবং এনার প্রোডাকশন হাউস এবং যে সেখানে যারা কর্মরত আছেন প্রত্যেকের সঙ্গে না আমরা এখন ইমোশনালি কানেক্টেড। আমাদের বলতে হচ্ছে না যে এটা নিয়ে ভিডিও করো, দু সেকেন্ডের মধ্যে হাউস থেকে ফোন আসে না যে এই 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 জায়গাটা যেতে বলেছি চলে আয় ভাই, এটা নয়। আমরা নিজেদের থেকে করি যেটা করি। এবং শুধু এটা আমাদের কথা বলছি না, তোমরা যাদের যাদের খুব ফোর ফ্রন্টে দেখতে পাও তারা কিন্তু সবাই নিজের থেকেই করে, কেউ পয়সার জন্যে করে। তা ওই কমেন্টসগুলোর রিপ্লাই, এটা রিপ্লাই ঠিক না, মানে একটু ক্লিয়ার করাটা উচিত যে কেন ওই মানুষটাকে নিয়ে। কারণ আজকে এটা খুব ভালো সুযোগ পেয়েছি আমরা, কি বলিস পৌষালী, যে এরকম একটা দিনে সত্যি কথাগুলো না বলা যায়, আর আমরা ইমোশনালি কানেক্টেড।
একদমই তাই,
প্রথমত এমন একটি প্রোডাকশন হাউস, আমার ওয়াইফ পৌষালী সবাই জানে, সে রাত্রিবেলায় যখন মাঝে মাঝে একা একা ইভেন্ট করতে যায় কলকাতায়, তো সেই প্রোডাকশন হাউসের তরফ থেকে এমন একটা production house Dev entertainment ventures, যারা পৌষালী বাড়িতে রাত্রে বাড়ি ফেরার পরেও আমার কাছে ফোন আসে একটা হাউস থেকে, পৌষালী এখনো পৌঁছেছে কি পৌঁছয়নি, এবং ওর আলাদা করে কেয়ার নেওয়া হয় যে একটা মহিলা আসছে, এরকম একটা, এই ভদ্রতাটা পশ্চিমবাংলার কোনো প্রোডাকশন হাউস থেকে এখনো সত্যি বলছি পাই।
কারো কাছে কিছু বদারই করে না।
হ্যাঁ, কারোর কাছে কিছু বদারই করে না, কারণ আমরা হ্যাঁ হ্যাঁ
মানে ইভেন্ট এসে এলো, ইভেন্ট এসে তুলে নিয়ে গেল, তারপরে কি ভাগাড়ে গেল না জমের বাড়িতে গেল না কোথায় গেল, কারোর কাছে কিছু বদারই করে না।
তারপরে তারপরে হ্যাঁ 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 বদার করে না। এই রিসেন্টলি যখন মধ্যমগ্রামে ওর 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 ওই দেবদারি খাদানের ইভেন্ট করতে গেছিলো, তখনও হাউস থেকে বারবার ওর ওদের কাছে কল এসেছিলো যে তোমরা ঠিক আছো কিনা, কারণ ওখানে যে গ্যাদারিংটা হয়েছিল, আমি তো যাইনি, ভিডিওতে দেখেছি, সেটার ওনারা ফিল করেছে যে এরা বাড়ি যাবে কিভাবে। এইটা হচ্ছে এই জন্যে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের জন্য আলাদা করে বলতে হচ্ছে না ভিডিও করো, ওটা মন থেকে আসছে। আচ্ছা, দুই নম্বর, আমরা তো সাধারণ ইউটিউবার, তারা জানে যে আমরা কি, কিন্তু সাধারণ ইউটিউবার হওয়ার ক্ষেত্রেও আমাদের ফার্স্ট লাইফ যেহেতু মিউজিক, এমন একটি প্রোডাকশন হাউস, এতদিন তো কাজ করছি ইন্ডাস্ট্রির মধ্যে, আমরা ইন্ডাস্ট্রির লোক বলতে পারি, কারণ ওটা আমরা ভালোবেসে বলছি, আমরা ইন্ডাস্ট্রির লোক, কারণ তাদের নিয়ে কাজ করি আমরা, তাদের নিয়েই ভিডিও তৈরি করি।
মানে শুধুই যে ডিরেক্টর বা কাস্টিং বা শুধু সিনেম্যাটোগ্রাফার বা এডিটর তারাই ইন্ডাস্ট্রির লোক এমনটা তো নয়, যারা যুক্ত সবাই ইন্ডাস্ট্রির লোক।
হুম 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 এরম নয় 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 ওটা নিয়ে কোনো, সবাই ইন্ডাস্ট্রির লোক। এখন বিষয় হচ্ছে সেরকম একটা আমাদের ব্যাকগ্রাউন্ড যে আমি আমি মিউজিক, আমি সরোদ বাজাই, পৌষালী গান করে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা ইউটিউবারকে দেবদা তাঁর সিনেমায় বাঘা যতীন বলে একটি সিনেমাতে সরোদ বাজাবার কি বলবো মানে সুযোগ দিয়েছিলেন। আমি পুরো সিনেমাটাই সরোদ বাজিয়েছি। তার জন্য আমি বিকিয়ে গেছি এটা নয়, এটা কিন্তু লাইনটার মানেটা তা নয় যে উনি আমায় কিনে নিলেন ওটা করে। এটা দেখো যে একজন সুপারস্টার অফ ওয়েস্ট বেঙ্গল, যিনি ওটাকে কিন্তু নোটিস করেছেন যে এই এই বেটা সরোদ বাজায়, এবং এটার জন্য নীলায়নদা সবচেয়ে বেশি হাত, নীলায়নদাই আমাকে অ্যাপ্রোচ করে, I hope so. এবং নীলায়নদাকে তো পারমিশন তো নিতেই হয়েছে হাউসের যে হ্যাঁ এই ছেলেটা বাজাবে। সো তার জন্যে অনেক ধন্যবাদ, এবং তার জন্যে এত ভিডিও, শুধু ওই বাজানোর সুযোগ পাওয়ার জন্য না, একটা ইউটিউবার আমি, ছেড়ে দাও। এই যে ওনার এই এত বড় কনসার্ট, এই এত বড় ট্যুর হলো Khadaan tour,
Khadaan tour, West Bengal tour.
আমরা আলাদা করে কিন্তু ইনভিটেশন পাইনি যে এই তোমাদের এইখানে যেতে হবে, ওখানে যেতে হবে, সেখানে যেতে হবে। আমরা নিজেদের থেকে গেছি, কারণ ওই মানুষটাকে ভালোবেসে। এবং কেন বাসবো না, তোমরা বিশ্বাস করবে, পুরো ট্যুরটাতে ঘুরেছি, প্রতিটা স্টেজে আমরা ছিলাম, প্রতিটা স্টেজের বাইরের পৌষালী ছিল, আমি স্টেজে ছিলাম, স্পেশাল কিছু ছবি তুলেছি ওনার। এবং এত অমায়িক মানুষ, একজন সুপারস্টার হয়ে যতবার ক্যামেরার দিকে আমার তাকিয়েছেন, আমাকে নয় ফ্লাইং কিস দিয়েছেন, আমাকে নয় চোখ মেরে দিয়েছেন, সবসময় মানে এই কি মানে কিরাম কি হচ্ছে এই খবর নেওয়া। এবং তার চেয়েও বড় কথা, আমরা কোথায় ওই ওই ঘটনাটা বল যে যেদিন আমাদের অনেক রাত হয়ে গেল, মালদা থেকে রায়গঞ্জ গেলাম, রায়গঞ্জে রাত্রিবেলা আমরা কোথায় থাকবো আমরা হট করে বুঝতে পারছি না, কারণ অনেক রাত হয়ে গেছে।
হুম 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 হুম
হাউস থেকে আমাদের থাকার ব্যবস্থা থেকে শুরু করে আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু অ্যারেঞ্জ করে দিয়েছিল।
আমরা খুব এনজয় করেছি।
খুব এনজয় করেছি। এনজয়ের চেয়েও বড় কথা না, আমি আমি খুব ইমোশনালি কানেক্টেড, আরও ইমোশনালি কানেক্টেড হয়ে গেছি যে একটা বাংলার প্রোডাকশন হাউস এটা করছে, এত বছর ধরে কাজ করছি, কোনো প্রোডাকশন হাউস থেকে দেখলাম না কাজ শেষ হয়ে গেলে মনে রাখে, সবাই না ধান্দায় মিশছে, কিন্তু এই একমাত্র মানুষ যার সঙ্গে না শুধু ধান্দার জন্য উনি কারোর সঙ্গে আমার মনে হয় না কানেক্টেড। বিশ্বাস করবে না, শেষ যেদিন এই খাদান ট্যুরের শেষ কনসার্টটা ছিল, আমি তো স্টেজে ছিলাম, ওনাকে মিষ্টি দেওয়া হয়েছিল। এটা আমি, তোমরা ভেরিফাই করতে পারো মহারাজের কাছ থেকে, ওনাকে মিষ্টি দেওয়া হয়েছিল স্টেজে কেটে খাদান বলে একটা কেক দেওয়া হয়েছিল, পাশে একটা মিষ্টি দেওয়া হয়েছিল, মিষ্টিগুলো গোল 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 মিষ্টি ছিল। উনি অত ভিড়ের মধ্যে, আমি সামনে থেকে ছবি তুলছি, উনি হট করে দুখানা মিষ্টি তুলে আমার আমার দিকে তাকিয়ে উইঙ্ক করছেন, মানে নিয়ে নে, এরকম একটা ব্যাপার। আমি ফট করে হাতটা দিয়ে উনি দিলেন। আমি ভাবছি দেওয়াটা বা মিষ্টি খাওয়াটা কিন্তু ব্যাপারটা নয়, উনি ওই অত কটা লোকের মধ্যে উনি যে আইডেন্টিফাই করছেন, এইটা হচ্ছে মানুষ। তো এন্ড অফ the এই পুরো ভিডিওটা আমাদের বলা উচিত যে আমরা এই যে এত ভিডিও করছি মানুষটার জন্য, ওই ভালোবাসাটার জন্য, ওটা ভালোবাসা। পশ্চিমবাংলায় সত্যি বলছি, এই ধরনের ফ্যান বেস বা এই ধরনের পশ্চিমবাংলায় একজন সুপারস্টার না আর নেই,
ওটা আমরা নিজেরা চোখে দেখে এসেছি।
ওটা দেখে এসছি বস। সো দেবদা, আমি এটাই অ্যাড্রেস করছি তোমাকে তুমি বলে, অ্যান্ড আমি কোনো সময় দেবদাকে কিন্তু দেখবে তোমরা আপনি আপনি বলে কথা বলি ভিডিওতে, উনি এটা বলেছেন, উনি এটা করেছেন। বাট আজ আমি এই ভিডিওটা ডিরেক্টলি আমাদের দুজনের তরফ থেকে আবারও বলতে চাই, হ্যাপি বার্থডে দাদা, অনেক প্রণাম আমাদের তরফ থেকে। আর আমাদের রেকগনাইজ করার জন্য সারা জীবনের জন্য কৃতজ্ঞ থাকবো, মানে আমাদের রেকগনাইজ করার জন্য।
সবচাইতে বড় কথা হচ্ছে দেবদা, যেটা আমরা চাই তোমার জন্মদিনে, সেটা হচ্ছে তুমি খাদানের মতন ছবি প্লিজ করা বন্ধ করো না। মানে তোমাকে আমরা এই ভিনটেজ দেবদাটাকে আমরা ফিরে পেতে চাইছিলাম, শুধু আমি নই, আমার মতন লক্ষ কোটি বাঙালি দর্শক চাইছিল, এটা তারা প্রমাণ করে দিয়েছে। তুমি যেমন প্রজাপতির মতন প্রজেক্টও করবে, তুমি তেমন ব্যোমকেশের মতন গোয়েন্দা গল্পও করো, তুমি তেমন খাদানের মতন লার্জার দ্যান লাইফ ছবিও করো। দর্শক তোমাকে নিয়েছে। আমি মনে করি তুমি অনেক বেশি সৌভাগ্যবান যে তুমি একটা ধরনের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখোনি।
না,
এটা তো একটা কথা, সেটা তো তুমি তুমি তোমার মধ্যে রাখোনি, সেটা তোমার ব্যাপার, কিন্তু দর্শক যে তোমায় যেভাবে একসেপ্ট করেছে, আজকে প্রজাপতির দর্শকরাও কিন্তু খাদান দেখতে যাচ্ছে হলে,
হ্যাঁ, আট থেকে আশি সকলে খাদান দেখতে যাচ্ছে,
প্রত্যেকে যাচ্ছে। এই যে বিশ্বাসটা রাখা যে দেবদার প্রতি আমাদের বিশ্বাস, বা West Bengal box office king দেবের প্রতি আমাদের বিশ্বাস, এই এই ব্যাপারটা তো হচ্ছে।
এটা মানতে হবে বস।
তো তুমি না সত্যি, গতকাল চিরঞ্জিত বাবু একটা কথা বলেছিলেন না, এই সময় দাঁড়িয়ে যদি টলিউড ইন্ডাস্ট্রিকে কেউ বাঁচাতে পারে সেটা তুমি।
আর একটা মারাত্মক কথা বলেছেন যে বাঘের গায়ে ডোরা ছাড়া বাঘ মানায় না।
বাঘের গায়ে ডোরা মানায় না। তো এই দুটো কথা অনেক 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 বড় কথা। সো তুমি না,
হ্যাঁ, অনেকেই হয়তো আজকে উইশ করবে তোমাকে, অনেকেই অনেক গিফট পাঠাবে, অনেক কিছু হবে, আগামীকাল সব ধ্বংস হয়ে যাওয়ার মতো তুমি উইশ পাবে, কিন্তু আমাদেরও তরফ থেকে এই ছোট্ট উইশটা আমাদের তরফ থেকে আমাদের আমরা পেশ করলাম। আমি জানি না তোমার চোখে পড়বে কি না, আমি চেষ্টা করব বারবার, আমি আমি কোলাবোরেট করব ভিডিও ইনস্টাতে, আমি জানি না তুমি দেখতে পাবে কি না, যদি চোখে পড়ে আমাদের অনেক আশীর্বাদ করো। আর যাই হয়ে যাক, পশ্চিমবাংলায় আর কারোর জন্যে কাজ সরোদ মিউজিক ভেঞ্চার্স করুক না করুক, এটা কথা দিচ্ছি আজকে, তোমায় ছেড়ে কখনো যাব না।
আর একটা কথা হচ্ছে, তুমি আজকে সারাটা দিন শান্তি মতন ঘুমো, কারণ খাদান ব্লকবাস্টার হয়ে গেছে। মানে আজকের ব্যবসার পরেই তো পাঁচ কোটি টাকা উঠে যাবে, পাঁচ কোটি টাকা উঠে গেলে বাজার বাজেট রিকভার করে যাবে।
তারপরে যেটা চলবে সেগুলো তো
তারপরে তারপরে তুমি রেস্ট নাও, তুমি রেস্ট now. And আমি একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে একটা রিটার্ন গিফটের জন্য। সেটার জন্য আমি সকলকে বলে বেড়াচ্ছি, আমি ভিডিওতেও বলছি, আমার একটা ছোট বাস লাগবে সই করা, কারণ আমাদের মতো লোকেদের জন্য তো দেখো গেঞ্জি তো তোমার খাদানের জন্মেও হবে না আমার গায়ে,
<laughs> এ তো অনেক স্পেশাল করে বানানো আর কি, অর্ডার ফর্ডার দিয়ে।
তাই একটা ছোট বাস আমাদের প্লিজ, আমরা সবাইকে বলে যাচ্ছি যে দয়া করে আমাদের জন্য একটা বাস, একটা বাস, একটা বাস। তো আবার এই ভিডিও তো তোমার কাছে আমি মানে চাইলাম যে আমাদের জন্য একটা রিটার্ন গিফট রেখো, একটা ছোট বাস প্লিজ প্লিজ।
<laughs>
চলো এখনকার জন্য এই ভিডিওটা এই পর্যন্তই। আমি জানি happy birthday দেবদা।
Again happy birthday দেবদা, happy birthday to you.
হুম,
খুব ভালো থাকো, অনেক সুস্থ থাকো, ইন্ডাস্ট্রির জন্য এভাবে কাজ করো। অনেক ট্রোলের সম্মুখীন হয়েছো, হয়তো সামনে আরো অনেক ট্রোলের সম্মুখীন হবে। আমি জানি তোমার কিচ্ছু ফারাক পড়ে না, তুমি তোমার মতন করে এগিয়ে যাচ্ছ।
কিছু যায় আসে না।
তোমার সঙ্গে কোটি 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 মানুষ আছে, বাঙালি জনতা আছে, যারা তোমায় তোমার জন্য ভালোবাসে। চলে যাওয়ার আগে এটাই বললাম, দেবদা তুমি একজন এমন মানুষ যাকে একটা বিপদে পড়লে চট করে বলা যায়, ঠিক পাশের বাড়ির দাদাটার মতো, যে দাদা আমি খুব বিপদে পড়েছি, আমায় একটু সাহায্য করো না।
হুম,
তুমি হচ্ছ এমন মানুষ সত্যি যাকে অনেকটা আপন ভাবা যায়, আর এই জায়গাটা তুমি এতদিন ধরে তৈরি করেছো। আজকে আমি বলে বলছি না, আমার মতন এরকম লক্ষ লক্ষ মেয়েরাও হয়তো একই কথা বলবে, লক্ষ লক্ষ ছেলেরাও একই কথা বলবে যে তুমি এত সিম্পল, তুমি এত ডাউন টু আর্থ, তুমি এত স্ট্রেট ফরওয়ার্ড, সবটা দিয়ে তুমি, তুমি দেব, তুমি সুপারস্টার।
টাটা।
টাটা।